আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সন্তান নেওয়ার সিদ্ধান্ত নিতে কয়েক মাস আগে থেকে কিছু প্রস্তুতি নেওয়া প্রয়োজন। এতে গর্ভবতী হওয়ার সম্ভাবনা বাড়ে, আর মা ও বাচ্চার সুস্বাস্থ্যের জন্য এই প্রস্তুতি খুবই গুরুত্বপূর্ণ। কি ভিটামিন খাবেন, কি খাবার খাবেন, কোন খাবার থেকে এড়িয়ে চলতে হবে, কোন টেস্ট করা দরকার, কোন টিকা লাগা দরকার, কখন লাগাতে হবে, ডাক্তারের কাছে কখন যেতে হবে, এমন দশটি পয়েন্ট নিয়ে আলোচনা করব এবং সহজ করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নম্বর এক, ফলিক এসিড। একটি সুস্থ বাচ্চা জন্ম নেওয়ার জন্য ফলিক অ্যাসিড খুব গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে যদি পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড না থাকে তাহলে বাচ্চার ব্রেন এবং মেরুদণ্ডে কিছু জন্মগত ত্রুটি দেখা দিতে পারে। এটা ঠেকাতে গর্ভবতী হওয়ার আগে থেকে সচেতন হতে হবে। বাচ্চা আসার অন্তত এক থেকে দু মাস আগে মায়ের শরীরে যথেষ্ট পরিমাণে ফলিক অ্যাসিড থাকতে হবে। তাহলে করণীয় কি? যখন থেকে আপনি প্রেগনেন্ট হওয়ার চেষ্টা শুরু করবেন তখন থেকে প্রতিদিন ফলিক অ্যাসিড ট্যাবলেট খাবেন। এটা চলবে প্রেগনেন্ট হয়ে যাওয়ার পর বারো সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ প্রায় তিন মাস, প্রায় তিন মাস চলবে। এই তিন মাস হয়ে যাওয়ার আগে থেকে যদি আপনি ফলিক অ্যাসিড না খেয়ে থাকেন তাহলে যখন জানবেন আপনার গর্ভে সন্তান এসেছে সেই দিন থেকে খাওয়া শুরু করবেন। ডোজ হবে চারশো মাইক্রোগ্রাম। একজন গর্ভবতী মায়ের জন্য মিনিমাম ডোজ হবে চারশো মাইক্রোগ্রাম। কিছু কারণে বেশি ডোজও লাগতে পারে, যেমন যদি ডায়াবেটিস থাকে, দুই নম্বর খিঁচুনির ওষুধ চলতে থাকে, হঠাৎ অজ্ঞান হয়ে যাওয়া যেটাকে আমরা বলি মৃগী অসুখ, তিন নম্বর যদি আপনার বা বাচ্চার বাবার বা দুজনের কারো পরিবারে অথবা আপনার আগের বাচ্চার ব্রেনে বা মেরুদণ্ডে জন্মগত ত্রুটি থাকে। এছাড়া আরও অনেক কারণ আছে। এগুলোর কোনোটার সাথে আপনার মিলে গেলে একজন ডাক্তারের কাছে পরামর্শ নেবেন আপনার জন্য বেশি ডোজে ফলিক অ্যাসিড লাগবে কি না। কোন কোন খাবারে ফলিক অ্যাসিড পাওয়া যায়? যেমন মুসুর ডাল, কড়াইশুঁটি ও মটর সয়াবিনে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড আছে। দুইশো গ্রাম মসুর ডালে প্রায় তিনশো পঞ্চাশ মাইক্রোগ্রাম ফলেট পাওয়া যায়। মাঝারি ধরনের একটা সিদ্ধ করা ডিমে প্রায় বাইশ মাইক্রোগ্রাম ফলিক অ্যাসিড পাওয়া যায়। বিট ফলিক অ্যাসিডের আর একটা অন্যতম উৎস। একশো ত্রিশ গ্রাম বিট থেকে একশো আটত্রিশ মাইক্রোগ্রাম ফলেট পাওয়া যায়। কলা, লেবু, পালং শাক, বাঁধাকপি সহ অন্যান্য ফলিক অ্যাসিডযুক্ত খাবারের পরামর্শ দিয়ে থাকেন গর্ভবতী মায়েদের স্ত্রী বিশেষজ্ঞরা।
কিন্তু গর্ভবতী মায়েদের যতখানি ফলিক এসিড প্রয়োজন সেটা শুধুমাত্র খাবার থেকে নেওয়া মুশকিল, তাই আলাদা করে ফলিক এসিড ট্যাবলেট খাওয়া প্রয়োজন। নম্বর দুই, টিকা। আপনার যদি কোনো টিকা নেওয়া বাকি থাকে তাহলে সেগুলো এখন নেওয়ার ব্যবস্থা করুন, তাহলে সে রোগগুলো থেকে আপনি এবং আপনার অনাগত সন্তান সুরক্ষিত থাকবে। এর মধ্যে বিশেষ গুরুত্বপূর্ণ টিকা হলো হেপাটাইটিস বি। হেপাটাইটিস বি টিকা। কেন এই টিকা নিতে হবে? গর্ভবতী অবস্থায় যদি আপনি হেপাটাইটিস বি ভাইরাসে আক্রান্ত হন তাহলে মারাত্মক প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং আপনার কাছ থেকে আপনার সন্তানও এ ভাইরাসে আক্রান্ত হতে পারে। নম্বর তিন, আয়রন। আয়রনের অভাবে রক্ত স্বল্পতায় ভোগে, কিন্তু অনেকেই জানেন না যে আমার এই রোগটা আছে। খাবারে পর্যাপ্ত পরিমাণে আয়রন না থাকা, মাসিকের সঙ্গে প্রচুর পরিমাণে রক্ত যাওয়া, এক সপ্তাহের বেশি সময় ধরে রক্ত যাওয়া সহ বিভিন্ন কারণে আয়রনের অভাব হতে পারে। গর্ভাবস্থায় এই রোগ থাকলে নানা জটিলতার সৃষ্টি হতে পারে। সময়ের আগে বাচ্চা হওয়া, অর্থাৎ একটা পরিপূর্ণ বাচ্চা হতে সময় লাগে দশ মাস দশ দিন, অথচ বাচ্চা হয়ে গেল আট মাসে বা নয় মাসে। বাচ্চার ওজন কম হওয়া, তারপরে মৃত বাচ্চা জন্ম জন্মানোর ঝুঁকি বেড়ে যেতে পারে। সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে যে এই রোগটা চিকিৎসা করে সম্পূর্ণভাবে সারিয়ে তোলা যাবে। সাধারণত কয়েক মাস আয়রন ট্যাবলেট খেতে হয়। তাই আপনি যখন বাচ্চা নেওয়ার পরিকল্পনা করেছেন তখনই ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। খুব অল্প খরচের একটা রক্ত পরীক্ষা করে দেখা যায় আপনার রক্ত স্বল্পতা আছে কিনা, আয়রনের লেভেল ঠিক আছে কিনা। তারপর প্রয়োজন হলে তখন থেকেই চিকিৎসা করা যাবে। নম্বর চার, ভিটামিন ডি। ভিটামিন ডি আমাদের দাঁত, হাড়, মাংসপেশি সুস্থ রাখতে সাহায্য করে। গর্ভের বাচ্চার হাড়, দাঁত সহ বিভিন্ন অঙ্গে সুস্থ গঠনের জন্য ভিটামিন ডি প্রয়োজন। তাই ভিটামিন ডি টেস্ট করে নেবেন। ভিটামিন ডি এর অভাব হলে ডাক্তারের পরামর্শ নেবেন। ভিটামিন ডি এর ঘাটতি থাকলে তা সহজে পূরণ করা সম্ভব। ডাক্তার বলে দিতে পারবেন যে কী মাত্রায় ভিটামিন ডি খেলে আপনার ভিটামিন ডি এর অভাব পূরণ হবে। নম্বর পাঁচ, ক্যাফিন। গর্ভবতী অবস্থায় অনেক বেশি ক্যাফিন খাওয়া বাচ্চার জন্য ক্ষতিকর। আমেরিকান প্রেগনেন্সি অ্যাসোসিয়েশনের গবেষণায় দেখা গেছে যে গর্ভবতী মহিলারা যারা দিনে দুইশো মাইক্রো মিলিগ্রামের বেশি ক্যাফিন খান তাদের গর্ভপাতের সম্ভাবনা দ্বিগুণ থেকে যায়। সেই সঙ্গে জন্মগত ত্রুটি, কম ওজনে সন্তান এসব হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তার সঙ্গে নানা স্বাস্থ্য সমস্যা দেখা দেয়, মিসক্যারেজ বা গর্ভপাতের সম্ভাবনা বেড়ে যেতে পারে। এছাড়াও এই সময়ে কফি বা গোল্ড কফিও খেতে নিষেধ করেন চিকিৎসকেরা। তবে অনেকেই বলেন সীমিত পরিমাণে ক্যাফিন খাওয়া যায়, অর্থাৎ দুইশো মিলিগ্রামের মধ্যে। ক্যাফিন খাওয়া বন্ধ করা অনেকের জন্য কষ্টকর হতে পারে। খুব বেশি খাবার অভ্যাস থাকলে এখন থেকে কমানো শুরু করেন। কোন খাবারে কতটুকু ক্যাফিন আছে তা ক্লিয়ার করে দিই। দুইশো মিলিগ্রামের হিসাব মিলাতে তাহলে সহজ হবে। চা, coffee, Coke, soft drinks, energy drinks, chocolate ইত্যাদি খাবারে ক্যাফিন থাকে। সাড়ে তিনশো গ্রাম এক কাপ চায়ে পঁচাত্তর মিলিগ্রাম ক্যাফিন থাকে। তিনশো পঞ্চাশ এম এল ইনস্ট্যান্ট কফিতে একশো মিলিগ্রাম ক্যাফিন থাকে। তিনশো তিরিশ এম এল কোকাকোলায় চল্লিশ মিলিগ্রামে ক্যাফিন থাকে। পঞ্চাশ গ্রাম প্লেন চকলেটে পঁচিশ মিলিগ্রাম ক্যাফিন থাকে। তিনশো পঞ্চাশ গ্রাম এক কাপ চায়ে পঁচাত্তর মিলিগ্রামে আর ইনস্ট্যান্ট কফিতে একশো মিলিগ্রাম ক্যাফিন থাকে। অর্থাৎ গর্ভবতী অবস্থায় দিনে দুই কাপ কফি অথবা আড়াই কাপের একটু বেশি চা খাওয়া যাবে। তবে খুব চকলেট বা অন্য কোনো ক্যাফিন জাতীয় খাবার খেলে সে অনুযায়ী কমিয়ে চা কফি খেতে হবে। নম্বর ছয়, আপনার ওজন যদি স্বাভাবিকের চেয়ে বেশি হয় তাহলে গর্ভধারণের সময় নানা রকম রোগ দেখা দিতে পারে, যেমন ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার এবং অন্যান্য শারীরিক জটিলতার আশঙ্কা আছে। আবার বাচ্চা প্রসবের সময় বাচ্চার কাঁধ আটকে যেতে পারে, বাচ্চা প্রসবের পর অনেক রক্তপাত হতে পারে, নর্মাল না হয়ে সিজার করা হতে পারে। ওজন স্বাভাবিক হলেও এই সমস্যা দেখা দিতে পারে, কিন্তু ওজন বেশি হলে এক্ষেত্রে সম্ভাবনা তিন গুণ চার গুণ বেড়ে যায়। আবার ওজন যদি স্বাভাবিকের চেয়ে কম হয় তখনও কিছু সমস্যা দেখা দিতে পারে, যেমন সময়ের অনেক আগে বাচ্চা প্রসব হতে পারে, বাচ্চার ওজন কম হতে পারে। তাই গর্ভধারণের আগে মায়ের স্বাভাবিক ওজন থাকা খুব গুরুত্বপূর্ণ, কমও না আর বেশিও না।
যখন আপনি বাচ্চা নেওয়ার পরিকল্পনা করছেন, আপনার ওজন মেপে দেখবেন ওজন স্বাভাবিক আছে কিনা। সাধারণত আমরা দেখি উচ্চতা অনুযায়ী আপনার ওজন ঠিক আছে কিনা। এই মাপকে বলা হয় বিএমআই। এই হিসাব কিভাবে করতে হয়? যদি আপনার অজানা থাকে তাহলে অনুগ্রহ করে কমেন্ট বক্সে আপনার উচ্চতা লিখে পাঠাবেন, কিছুদিনের মধ্যে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনার ওজন স্বাভাবিক মাত্রায় আছে কি না, ওজন যদি স্বাভাবিকের চেয়ে কম বা বেশি হয় তাহলে সেই অনুযায়ী পদক্ষেপ নেবেন। আর একটা কথা মনে রাখবেন যে কোনোভাবে গর্ভবতী অবস্থায় ওজন কমানোর চেষ্টা করা যাবে না। নম্বর সাত, স্বাস্থ্যকর খাবার। আমাদের প্রত্যেকের সবসময় স্বাস্থ্যকর খাবার খাওয়া উচিত। তবে আপনি যখন বাচ্চা নেবেন ঠিক করেছেন, তখন স্বাস্থ্যকর খাদ্য অভ্যাস করে তোলা খুবই গুরুত্বপূর্ণ। খাওয়ার সময় দেখা যায় আমরা ভাতটাই বেশি খাই, প্লেট ভর্তি ভাত নিয়ে সাথে অল্প তরকারি নেই, কিন্তু এইভাবে খেলে শরীরে যা পুষ্টি দরকার তা পূরণ হওয়া সম্ভব নয়। তাহলে কি করা যায়? প্লেটে আগে ভাত না নিয়ে আগে বেশি করে সবজি নেবেন। চেষ্টা করবেন প্লেটে অর্ধেক শাকসবজি ও ফলমূল দিয়ে পূরণ করতে। খাওয়ার সময় আমরা সাধারণত প্লেটে ফল নিই না, আবার আগে পরে বা নাস্তায় ফল নেবেন, হিসাব মিলাবেন সবজির সাথে ফলমূল মিলিয়ে খেলে পেটের অর্ধেক ভরে যায় কিনা। তারপরে প্লেটের চার ভাগের এক ভাগ নেবেন আমিষ জাতীয় খাবার, যেমন মাছ, মুরগির মাংস, ডাল ইত্যাদি। আর প্লেটের বাকি অংশে অর্থাৎ প্লেটের চার ভাগের এক ভাগ ভাত বা রুটি। ভাত দিয়ে তরকারি খাওয়ার বদলে আপনি তরকারি দিয়ে ভাত খাবেন। কিছু খাবার এড়িয়ে চলার চেষ্টা করবেন, যেমন highly processed food, fast food, এসব খাবারে অতিরিক্ত তেল, চর্বি, চিনি, লবণ দেওয়া আছে। বাসায় রান্না করে খাবারে আমরা যে পরিমাণে লবণ, চিনি বা তেল দিই, অনেক প্রকার জাতীয় খাবারে তার চেয়ে অনেক গুণ বেশি পরিমাণে দেওয়া থাকে সুস্বাদু করার জন্য। তাই বাইরে থেকে কিছু কিনে খাওয়ার আগে এগুলো দেখেন, আমরা চেষ্টা করব এগুলো খাবো না। নম্বর আট, শরীর চর্চা। বাচ্চা প্রসব একটা লম্বা জার্নি, তাই বাচ্চা নেওয়ার জন্য শরীরকে প্রস্তুত করতে পারেন ব্যায়াম করার মাধ্যমে। ব্যায়ামের অনেকগুলো লাভ আছে, যেমন প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দিতে পারে, গর্ভাবস্থায় বিভিন্ন রোগ যেমন ডায়াবেটিস, ব্লাড প্রেশার আরও অনেক রোগের ঝুঁকি কমাতে সাহায্য করে।
আবার এই সময়টাতে অনেকেরই মন খারাপ লাগে, অস্থিরতা লাগে ও মন ভালো করতে সাহায্য করতে পারে এই ব্যায়াম। নম্বর নয়, ধূমপান। নারী পুরুষ উভয়ের বাচ্চাদানের ক্ষমতার উপর বিরূপ প্রভাব ফেলতে পারে ধূমপান। গর্ভবতী মায়ের আশেপাশে কেউ যদি ধূমপান করে তাহলে বাচ্চার জন্মের সময় ওজন কম হওয়ার সম্ভাবনা বেড়ে যায় বিশ শতাংশ। তাই পরিবারে কেউ যদি ধূমপান করে সেটা এই সময় বন্ধ করতে হবে। নম্বর দশ, রোগ নিয়ন্ত্রণ। গর্ভধারণের সময় কিছু রোগ থাকলে তাহলে তার নিয়ন্ত্রণে আনা প্রয়োজন। যত তাড়াতাড়ি হয় একজন ভালো ডাক্তারের কাছে পরামর্শ নেবেন। বর্তমান সময়ে আপনাকে কেমন লাগছে, আপনার উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, আরও কিছু সমস্যা থাকলে সেটা কিভাবে নিয়ন্ত্রণে আনা যায়, মোট কথা সুস্থ প্রেগনেন্সি, সুস্থ বাচ্চা দানে যা যা করণীয় এই সম্বন্ধে আপনার পরিস্থিতি অনুযায়ী তিনি ফাইনাল পরামর্শ দেবেন। তাহলে সতর্ক হন, সুস্থ থাকুন, এই কামনা করি। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি টিপতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ।